বাজারে স্থিতিশীল ডিমের দাম। কেজিতে ১০ টাকা পর্যন্ত বেড়েছে মুরগির দাম। আগের দরেই বিক্রি হচ্ছে খাসি ও গরুর মাংস। আজ শনিবার রাজধানীর kawran bazar ঘুরে দেখা গেছে পাইকারিতে ডিমের দাম স্থিতিশীল রয়েছে। তবে খুচরা বাজারে এক সপ্তাহের ব্যবধানে হালিতে ৫ টাকা বেড়েছে ডিমের দাম। বাজার ঘুরে দেখা গেছে এক হালি লাল ডিম ৫০ টাকা দরে বিক্রি হচ্ছে, সাদা ডিম ২ টাকা কমে ৪৮ টাকায় বিক্রি হচ্ছে। বিক্রেতারা জানিয়েছেন, গত এক সপ্তাহ ধরে পাইকারিতে ডিমের দাম তেমন একটা বাড়েনি, তাই ডিমের বাজার স্থিতিশীল রয়েছে। তবে খুচরা পর্যায়ে কোথাও কোথাও ডিমের দাম ৫ টাকা বেড়েছে। আজ বাজারে প্রতি কেজি সাদা মুরগি বিক্রি হয়েছে ১৬৫ টাকা কেজি দরে। গত সপ্তাহে একই মুরগি বিক্রি হয়েছে ১৬০ টাকা কেজি দরে। সোনালি ও লেয়ার মুরগিও গত সপ্তাহের চেয়ে ৩০ টাকা বেশি দরে বিক্রি হচ্ছে। লেয়ার মুরগি ৩০০ টাকা এবং সোনালি মুরগি ২৭০ টাকা কেজিতে বিক্রি হয়েছে। kawran বাজারের মুরগি বিক্রেতা মোহাম্মদ রাসেল বলেন, গত সপ্তাহে মুরগির দাম কিছুটা কমেছিল, এ সপ্তাহে মুরগির দাম বেড়েছে। দোকান ভেদে প্রতিটি মুরগি ১০ থেকে ৩০ টাকা পর্যন্ত বেশি দরে বিক্রি হচ্ছে। তবে গরু ও খাসির মাংস আগের দরেই বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। আজ এক কেজি গরুর দাম ৭৩০ টাকা এবং খাসির মাংস ১,১০০ টাকা দরে বিক্রি হচ্ছে।